আসসালামু আলাইকুম and welcome to Farhan's EduVerse. So আজকের ভিডিওতে আমরা দেখব হচ্ছে বুয়েট আঠারো উনিশ সালে আসা একটি কোশ্চেনের সলভ। তো এইটা খুবই ফেমাস একটা কোশ্চেন, হোক সেটা উদ্ভাসের তোমাদের উইকলির জন্য অথবা অ্যাডমিশনে। তো আমি মনে করছি যে কোনো একটা বছর হয়তো এই টাইপের কোশ্চেন রিপিট হয়ে যেতেই পারে, কেননা এটা খুবই সুন্দর একটা কোশ্চেন। তো এখন আমরা কোশ্চেনটা পড়ে নেই। টি ওয়ান আদি তাপমাত্রার একটি আদর্শ গ্যাসের আদি আয়তন টু মিটার কিউব। রুদ্ধতাপীয় প্রক্রিয়ায় প্রসারণের ফলে এর আয়তন ফোর মিটার কিউব হয়। তারপর সমোষ্ণ প্রক্রিয়ায় প্রসারিত করায় আয়তন টেন মিটার কিউব হয়। পরবর্তী ধাপে রুদ্ধতাপীয় প্রক্রিয়ায় সংকোচনের ফলে এর তাপমাত্রা পুনরায় টি ওয়ান হয়। এর চূড়ান্ত আয়তন কত? তো এখানে আমরা তিন ধরনের কেস দেখতে পাচ্ছি সাময়িকভাবে, কিন্তু বাস্তবতা সেটা না। কিভাবে? চলো আমরা সলভে চলে যাই। তো এখানে প্রথমে আমরা দেখে নিব কি কি ডেটা রয়েছে, আমরা স্টেপ বাই স্টেপ পড়ব। এখানে দেখো বলা রয়েছে প্রথমে রুদ্ধতাপীয় প্রক্রিয়ায়। এখানে আমাদের কি কি ডেটা দেওয়া রয়েছে? টি ওয়ান দেওয়া রয়েছে। কোন ক্ষেত্রে? রুদ্ধতাপীয় ক্ষেত্রে। আমরা সংক্ষেপে রুল লিখলাম। তো এটা আমাদের কি কি তথ্য দেওয়া রয়েছে আগে দেখি। টি ওয়ান দেওয়া রয়েছে, তারপরে আর কি দেওয়া রয়েছে? Two metre cube. এখানে টু মিটার কিউবটা আমাদের কি একটা আয়তন, আমরা ধরে নিচ্ছি সেটা ভি ওয়ান। তারপরে দেখো প্রসারণের ফলে এর আয়তন কত হয়? Four metre cube. তো ফোর মিটার কিউব আমাদের আরো একটা আয়তন, আমরা ধরে নিচ্ছি এটা কি ভি টু। যখন রুদ্ধতাপীয় প্রসেসটা হয় তাপমাত্রার কিন্তু চেঞ্জ হয়, আমরা ধরে নিচ্ছি সেই চেঞ্জটা হচ্ছে টি টু। তো এখানে আমাদের ভি ওয়ান কত ছিল আমরা ধরেছি টু, আর ভি টু ধরেছি ফোর, একক কি মিটার কিউব। তো দেখো এই যে ডেটাগুলো পেলাম T one V one T two V two, এগুলা দিয়ে কিন্তু আমাদের একটা ফর্মুলা রয়েছে রুদ্ধতাপীয় প্রক্রিয়ার ক্ষেত্রে। সেই ফর্মুলাটা কি? T one V one gamma minus one সমান T two V two gamma minus one. তো এখান থেকে আমরা তো সবকিছু জানি না, আমরা একটা ইকুয়েশন পাবো। ইকুয়েশনটা কি? এখানে আমাদের জাস্ট ভি ওয়ান এবং ভি টু এর মানটা যেহেতু দেওয়া রয়েছে, আমরা টি ওয়ান এবং টি টু দিয়ে একটা ইকুয়েশন আনার চেষ্টা করব। সেটা কি রকম হবে? T two by T one সমান, দেখো টি ওয়ানটা এই পাশে চলে যাবে আর যে ভি টুটা ছিল ভি টুটা বাম পাশে চলে আসবে। তাহলে কি হবে? V one by V two, দুইটার উপরেই পাওয়ার হিসেবে গামা মাইনাস ওয়ান ছিল, সেজন্য আমরা টোটালটার উপরে গামা মাইনাস ওয়ান দিয়ে দিলাম। আর আমাদের ভি ওয়ান কি ছিল টু, আর ভি টু কি ছিল ফোর। তাহলে আমরা যদি ওপরে লিখি আলটিমেটলি কাটাকাটি করলে আমরা পাবো হাফ, যেটার উপরে পাওয়ার হচ্ছে গামা মাইনাস ওয়ান। তো এটাকে আমরা একটা ইকুয়েশন ধরে নিব। এটা গেল হচ্ছে আমাদের স্টেপ ওয়ান। এখন দেখো আমরা যদি স্টেপ টুতে আসি তখন আমাদের কি বলা রয়েছে? তারপর সমোষ্ণ প্রক্রিয়ায় প্রসারিত করায় আয়তন টেন মিটার কিউব হলো। এখানে আমাদের আরো একটি আয়তন দেওয়া রয়েছে, এটাকে আমরা ভি থ্রি ধরে নিলাম। ভি থ্রি হচ্ছে আমাদের টেন মিটার কিউব। সো তোমরা এখানে যে ভুলটা করো সমোষ্ণ প্রক্রিয়ায় এই জিনিসটা লেখা দেখে তোমরা মনে করো তোমাদের আরো একটা ইকুয়েশন বের করা লাগবে, পি ভি এরকম কোনো একটা ফর্মুলা ইউজ করে, কিন্তু এখানে তোমাদের কিন্তু চাপটা দেওয়া নেই। সো তখন তোমরা আটকিয়ে যাও। সো দেখো ভাইয়া, এখানে কিন্তু আমাদের সমোষ্ণ প্রক্রিয়া এটা শুধু একটা জায়গায় ইউজ হবে, সেটা হচ্ছে তাপমাত্রা। তুমি মনে করতে পারো যেহেতু ভি থ্রি এসেছে টি থ্রিও আসা উচিত, কিন্তু দেখো সমোষ্ণ প্রক্রিয়া আমাদের কি হয়, তাপমাত্রা কিন্তু চেঞ্জ হয় না। সমোষ্ণ মানে কি, তাপমাত্রা ফিক্সড। সো আমাদের যে টি থ্রি সেটা কিন্তু আমাদের সেই টি টু, কোন টি টু, যেটা আমরা লাস্ট পেয়েছিলাম রুদ্ধতাপীয় প্রক্রিয়ায়, সেই টি টুটাই হচ্ছে আমাদের এই সমোষ্ণ প্রক্রিয়া টি থ্রি। সো আমাদের তাপমাত্রাটা কিন্তু ফিক্সড। সো এখান থেকে দেখো আমরা ভি থ্রি পেলাম, টি থ্রি পেলাম, যেটা হচ্ছে আমাদের মূলত টি টু। এখন আমরা আসি হচ্ছে থার্ড স্টেপে। আমি এখানেই করছি। থার্ড স্টেপে দেখো কি হবে। পরবর্তী ধাপে রুদ্ধতাপীয় প্রক্রিয়ায় সংকোচনের ফলে এর তাপমাত্রা পুনরায় টি ওয়ান হয়। আমাদের কাছে কি ছিল? আমাদের কাছে ছিল হচ্ছে টি ওয়ান ভি থ্রি। তারপরে আবার আমরা কি পেলাম? চূড়ান্ত তাপমাত্রা যে আমাদের টি ফোর ধরে নিচ্ছি, সেটা কি হয় টি ওয়ান। মানে আমাদের কাছে এখন আবার টি ওয়ান পেলাম, আবার টি টু ফিরে পেলাম। তোমরা কি একটু আন্দাজ করতে পারছো আমরা যে এক নাম্বার সমীকরণে কিছু একটা পেয়েছিলাম সেটা আমরা কাজে লাগাতে যাচ্ছি কিভাবে? আমাদের কাছে এই যে টি টু আছে, আবার কি টি ওয়ানও আছে, এবং আমাদের শেষে বলা রয়েছে চূড়ান্ত আয়তন কত। চূড়ান্ত আয়তনটা আমরা ধরে নিচ্ছি ভি ফোর, যেটা আমাদেরকে বের করতে হবে। আবার দেখো আমরা কিন্তু সেম ফর্মুলা ইউজ করব, T one V four to the power gamma minus one is equal to T two V three to the power gamma minus one. তো এখান থেকে আমরা কি করব, T two by T one আনবো। কেন T two by T one আমরা একটা সমীকরণ পেয়েছি, তোমরা চোখের সামনে দেখতেই পাচ্ছ এবার কি হতে যাচ্ছে। তো এখানে যদি আমরা T two by T one আনি is equal to আমরা কি লিখতে পারি, V four by V three to the power gamma minus one. R T two by T one সমান আমরা কি পেয়েছিলাম, half to the power gamma minus one, তাই তো? তো এখন দেখো উভয় পাশ থেকে আমাদের যে গামা মাইনাস ওয়ান উঠে যাবে, তাহলে আমাদের আলটিমেটলি কি থাকবে, V four by V three সমান হাফ। আমরা কি ভি থ্রির মান জানি? অবশ্যই জানি, কত, দশ। তো দশ বাই দুই, তাহলে আমরা আমাদের যে ভি ফোর যেটা আমাদেরকে বের করতে বলা রয়েছে সেটা হবে ফাইভ। একক কি হবে ভাইয়া? দেখো সবগুলাই কিন্তু মিটার কিউব, তাই আমাদের এককটা হবে মিটার কিউব। সো আশা করি বুঝতে পারলে। এটা আমরা থ্রি স্টেপে করলাম, কিন্তু দুই নাম্বার স্টেপে আমাদের কোনো সমীকরণ লাগবে না। এখানে আমরা জাস্ট এইটা জানার জন্য ইউজ করেছি যে আমরা যে নতুন যে তাপমাত্রা পাবো সেটা কোনো নতুন তাপমাত্রা না, আমাদের সমোষ্ণ প্রক্রিয়া হওয়ায় তাপমাত্রাটা আগেরই। এবং আমরা টি ওয়ান এবং টি টু ব্যাক পেয়ে যাই আমাদের তিন নাম্বার স্টেপে। আমরা যে এক নাম্বার স্টেপে সমীকরণটা পেয়েছিলাম তখন সেটা আমরা ইজিলি ইউজ করতে পারি। সো কেমন লাগলো, কোথাও কোনো সমস্যা থাকলে জানাও, আর এরকম সামনে আরো ভিডিও পেতে সাবস্ক্রাইব করে রাখো, কেননা আমি মনে করছি তোমরা যারা এবার hsc twenty six রয়েছো অথবা টোয়েন্টি সেভেন রয়েছো, তোমরা একাডেমিক পড়ার পাশাপাশি যদি এই কোয়েশ্চেন ব্যাংকগুলো সলভ করার একটু টাইম পাও, আমি মনে করছি এটা কোনো ভুল না।
তোমরা অবশ্যই করো, কেননা আমি আমার ভুল থেকে বুঝতে পেরেছি যে অ্যাডমিশনটা শুধু অ্যাডমিশনের জন্যই না, কলেজ লাইফের শুরু থেকেই অ্যাডমিশনের জন্য তোমাদের নিজেকে প্রিপেয়ার করা উচিত, যারা ইঞ্জিনিয়ারিং অ্যাসপাইরেন্ট বা যে কোনো অ্যাসপাইরেন্টই থাকো না কেন। সো আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।